আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
রাজধানীর গুলশানে ব্যবসায়ী দবিরুল মৃত্যুর ঘটনায় ধোঁয়াশা কাটেনি। ৭ জনকে গ্রেফতারের পরও খোলেনি রহস্যের জট। পুলিশের দাবি, নেপথ্যে ব্যক্তি বিরোধ। অভ্যুত্থানের রামপুরায় আমির হোসেনকে গুলি ও দুজনকে হত্যা মামলায় তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ আজ। ভুক্তভোগী পরিবারের সদস্য ও প্রত্যক্ষদর্শী তুলে ধরবেন বিস্তারিত। বরগুনায় প্রভাবশালীর বিরুদ্ধে অপহরণ ও নির্যাতনের মামলায় স্কুল শিক্ষকের একজন গ্রেফতার হলেও ধরাছোঁয়ার বাইরে অপর আসামিরা। ভারতের তেলেঙ্গানা রাজ্যের চেভেল্লা এলাকায় পাথর বোঝাই ট্রাক ও বাসের মুখোমুখি সংঘর্ষ, শিশুসহ নিহত কমপক্ষে ১৯, আহত বেশ কয়েকজন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
রাজধানীর গুলশানে একটি বারে ব্যবসায়ী দবিরুল ইসলামের মৃত্যুর ঘটনা এখনও রহস্যময়। পুলিশ জানায়, বারের বিল দেয়া নিয়ে বিরোধের জেরে দবিরুলের বার পার্টনার তপুর ইন্ধনে ওই বারের স্টাফরাই দবিরুলকে মারধর করে। এরই মধ্যে মারধরে অংশ নেয়া তপু, বারের ম্যানেজার, বাউন্সার সহ ৭ জনকে গ্রেফতার করেছে গুলশান থানা পুলিশ। বিস্তারিত রাব্বি সিদ্দিকীর রিপোর্টে।
বারের মধ্যে এক ব্যবসায়ীকে মারধর করে মেরে ফেলার অভিযোগ খোদ বারের স্টাফদের বিরুদ্ধে। সিসি ফুটেজে ধরা পড়ে সেই দৃশ্য। পুলিশ ও নিহতের পরিবার থেকে জানা যায়, তপু নামে একজন, যিনি দবিরুল ইসলামের পূর্ব পরিচিত, তারা একসাথেই চলাফেরা করতেন। এই তপুর সাথে হাতাহাতি হয় দবিরুলের। তপুর হয়ে বারের মধ্যে মারধরে অংশ নেয় বারের কর্মচারীরা। তারা দবিরুলকে বারের নিচে নিয়ে গিয়ে মারধর করে ফেলে রাখেন। পরে গুরুতর আহত দবিরুল ঢাকা মেডিকেলের আইসিইউতে এক সপ্তাহ চিকিৎসাধীন থাকার পর মারা যান। ঘটনা ১৪ অক্টোবর রাজধানীর অভিজাত এলাকা গুলশান একে গড়ে ওঠা বেলস আর্ট লাউঞ্জ বারের।
ওই জায়গায় যাওয়ার পর আব্বুর অবস্থা খুবই খারাপ, মানে সেন্স নেই, কোনো কথা নেই, ই নেই। আমরা বুঝতে পারিনি ওনার এই অবস্থা। ওনাকে বললাম আমরা এভাবে পড়ে রয়েছে, কি হয়েছে? ওনারা বললো সিঁড়ি থেকে পড়ে গেছে।
ঘটনার পরপরই বারে ঝুলতে থাকে তালা। গুলশান থানা পুলিশ গ্রেফতার করে অভিযুক্ত তপু, বারের ম্যানেজার সহ ৭ জনকে। জানা যায়, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের অনুমোদন ছাড়াই চলছিল বারটি।
হাইকোর্ট থেকে তারা এ নিয়ে চলতো। এখন কোর্টের বিষয়গুলো হচ্ছে একটু সেন্সিটিভ, এখানে তারা এটাকে করতে গেলে হয়তো বা যে কোর্টের আদেশ অবমাননা হচ্ছে, এইসব ধরনের এ থেকে আমাদের লোকজন এদিকে এদের বিষয় একটু কমে করেছে।
পুলিশ জানায়, দবিরুলকে মারধরের তদন্ত চলছে। প্রাথমিকভাবে জানা যায়, আর্থিক লেনদেন নিয়ে তপুর সাথে বিরোধ চলছিল দবিরুলের।
তার সাথে একজন লোকের কিছু পূর্বশত্রুতা ছিল এবং সেই পূর্বশত্রুতার জের ধরে হয়তো বারে কোনো একটা পরিস্থিতি সৃষ্টি করে তাকে আঘাত করা হয়েছে, তার উপর আক্রমণ করা হয়েছে।
এটুকুই আমাদের কাছে আছে।
খুলনায় ইউনিয়ন বিএনপি নেতা ও ইউপি সদস্য মামুন হোসেনের অফিসে বোমা হামলা ও গুলি চালিয়েছে মুখোশধারীরা। এতে একজন মাদ্রাসা শিক্ষক নিহত হয়েছেন, আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। হামলার কারণ সম্পর্কে কিছু জানাতে পারেনি পুলিশ বা নিহতের স্বজনরা। এ ঘটনায় এখনো পর্যন্ত কোনো মামলা হয়নি।
খুলনায় বিএনপি নেতার অফিস। গতরাতে নগরীর কুয়েট রোডের এই অফিসে দুর্বৃত্তদের হামলার পর থেকে আতঙ্ক গোটা এলাকায়। স্থানীয়রা জানায়, দলীয় কার্যক্রম চালাতে অফিসটিতে বসতেন যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ইউপি সদস্য মামুন হোসেন। রোববার মাগরিবের নামাজের পরও অফিসে যান তিনি। ছিলেন আরও ৮-১০ জন। হঠাৎই সেখানে হামলা চালায় কয়েকজন মুখোশধারী। এলোপাতাড়ি গুলি আর ককটেলের ধোঁয়ায় ভারী হয়ে ওঠে পরিবেশ।
একটা বোমের আওয়াজ পেলাম, হঠাৎ করে ধপ করে শব্দ হলো। তারপর দুই রাউন্ড গুলি বাইর হয়েছে। এরপরে অনেকে ভয়তে পালাই গেছে। পালাই যাওয়ার পরে আমিও শাটার টানাই দিছি যে কোনো বিপদ টিপদ হয়তো হতে পারে। মেম্বার এই রাত্রির বেলায় বসে, দিনে মানে পাওয়া যায় না তো। মেম্বার অফিসে গেছিল মাহফিলি টাকা আনতে, এই সেই টাকা আনতে যে সেই মাহফিল মানে মেম্বারের সাথে মনে হয় কারো শত্রুতা ছিল।
গুলির আওয়াজে ছুটে আসে স্থানীয়রা। এরই মধ্যে গুলিবিদ্ধ হন মাদ্রাসা শিক্ষক এমদাদুল হক। ককটেলের আঘাতে আহত হন মামুন হোসেন ও বেল্লাল হোসেন। তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয় তৎক্ষণাৎ। পরে গুলিবিদ্ধ এমদাদুল হককে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
রাত্র 8:45 বাজে, হঠাৎ করে বিকট দুটো শব্দ হয়েছে। স্বাভাবিক মনে করা হয়েছে যে মনে হয় ছাদের যে সেন্টারিং পড়ে না, ওরকম শব্দ।
বেল্লাল নামে আমাদের আরেকজন কর্মী, সে আহত এবং মামুনও আহত, চিকিৎসাধীন আছে। ডাক্তাররা বলছেন যে তাদের এখন পর্যন্ত যেটা দেখছেন তাতে বিপদের আশঙ্কা নাই, ডাক্তাররা বলছেন।
স্বজন ও দলীয় নেতাকর্মীরা জানান, মামুন হোসেনের মাথা ও গলায় আঘাত লেগেছে। সারা শরীরে ক্ষত হয়েছে বেল্লাল হোসেনের। তবে হামলার কারণ ও হামলাকারীদের বিষয়ে জানাতে পারেননি কেউ। জড়িতদের গ্রেফতারের চেষ্টা করছে পুলিশ।
ওইখানে বোমা এবং গুলির ঘটনা ঘটেছে। ঘটনার সংবাদ পেয়ে আমি সাথে সাথে আমার অফিসার ইনচার্জকে অবগত করি। অফিসার ইনচার্জ সাহেব আমাকে দ্রুতই সেখানে ঘটনাস্থলে পৌঁছাতে বলেন। আমি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আমার সঙ্গে অফিসার এবং ফোর্স সহ পৌঁছাই। সেখানে গিয়ে জানতে পারি ওখানে একটা বোম বিস্ফোরণ সহ।
বরগুনার আমতলীতে স্কুল শিক্ষককে অপহরণের পর রাতভর নির্যাতনের অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীর বিরুদ্ধে। এ সময় ওই শিক্ষকের এটিএম কার্ড, মোটরসাইকেল ও ল্যাপটপ ছিনিয়ে নেয় অভিযুক্তরা। ঘটনার পর মামলা করেছেন ভুক্তভোগী শিক্ষক। একজনকে গ্রেফতার করা হলেও ধরা ছোঁয়ার বাইরে বাকি আসামিরা।
বরগুনার আমতলী উপজেলার চরকগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়। অভিযোগ উঠেছে, পূর্ব শত্রুতার জেরে বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক রফিকুল ইসলামকে অপহরণের পর নির্যাতন চালিয়েছে স্থানীয় মিজানুর রহমান, আবুল কালাম ওরফে নয়া মিয়া, তোতা মিয়া এবং সেলিম তালুকদার। গত ২১ অক্টোবর রাতে বিদ্যালয়ের ছাত্রাবাসে নিজের কক্ষেই ছিলেন ভুক্তভোগী শিক্ষক। এ সময় দেশীয় অস্ত্রের মুখে তাকে মাছের ঘেরে তুলে নিয়ে যায় অভিযুক্তরা। ১০ লাখ টাকা চাঁদা দাবি করে হাত পা বেঁধে নির্যাতন চালায়। এ সময় রফিকুলের কাছ থেকে ব্যাংকের এটিএম কার্ড, ল্যাপটপ ও মোটরসাইকেল ছিনিয়ে নেয় তারা। রফিকের অ্যাকাউন্ট থেকে উত্তোলন করে ৮০,০০০ টাকা। নির্যাতনে শ্রবণ শক্তি হারিয়ে ফেলার অভিযোগও করেন শিক্ষক রফিকুল। পরে চারজনকে আসামি করে মামলা করেন তিনি।
দরজা খুলছে, ঢুকছে, ঢুকেই আমার ওই ফোনটা নিয়ে নেছে। সারা রাত আমার বিভিন্ন ভাবে আর কি টর্চারিং করছে। এক পর্যায়ে আমার বলতেছে যে তুমি ই করো, তুমি তোমার জীবনের শেষ চাওয়াটা চাও তোমার আল্লাহর কাছে।
এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং এলাকাবাসী। অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন তারা।
কি কি জানি এরকম মালামাল এগুলো প্রথম নিয়ে গেছে, তারপর কোথায় জানি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সারা রাত্র সেখানে নাকি মারধর করছে।
সমস্ত শিক্ষকরা নিরাপত্তাহীনতা ভুগতেছি এবং আমাদের মনের ভিতর ভীতিও কাজ করছে।
অন্যায় করলে স্কুলের হেডমাস্টার আছে, এলাকার লোক আছে, এরা বিচার করবে।
মামলার পর অভিযুক্তদের মধ্যে তোতা মিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। বাকিদের ধরতেও চেষ্টা চলছে। এছাড়া উদ্ধার হয়েছে ভুক্তভোগীর মোটরসাইকেল।
আনসার ভিডিপির নিরাপত্তা মহড়া ও প্রশিক্ষণ কার্যক্রম পরিদর্শন শেষে কথা বলছেন সিইসি AMM Nasir Uddin. সরাসরি যাচ্ছি সেখানে।
ভোট দিচ্ছেন, প্রিসাইডিং পুলিং অফিসার কি রোল প্লে করে এবং অনাকাঙ্ক্ষিত যে ধরনের ঘটনা ঘটতে পারে ভোট কেন্দ্রে সেটার যে একটা ডামি এক্সারসাইজ আমি দেখলাম, এই ধরনের প্রশিক্ষণই হওয়া উচিত। এবং আমি আরো আনন্দিত যে ৭৪টা কেন্দ্রে, সারা দেশে ৭৪টা কেন্দ্রে এই আজকে একটা ব্যাচের প্রশিক্ষণ শেষ হচ্ছে একসাথে। এবং আমাকে বলা হচ্ছে যে প্রায় ১,৪৫,০০০ বোধ হয় না ১.৫ লাখ লোককে আপনারা ট্রেনিং দিবেন। আমাদের বাংলাদেশ পুলিশও কিন্তু তারা ১৩০টা সেন্টারে এই ধরনের ট্রেনিং আয়োজন করেছে ইলেকশনকে সামনে রেখে। আপনারা জানেন বাংলাদেশ এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর।